ভাবো, তুমি রাতে বসে আছো নিজের রুমে, টেবিলে খোলা আছে বই, সামনে নোটবুক, পড়ার কথা, কিন্তু তোমার হাত চলে যাচ্ছে মোবাইলের দিকে। একবার ইনস্টাগ্রাম চেক, একবার ইউটিউব, তারপর হঠাৎ মনে পড়ল ফ্রিজে তো আইসক্রিম রাখা আছে। সময় চলে যাচ্ছে, কিন্তু পড়াশুনো হচ্ছে না। পরের দিন আবার নিজেকেই বলছো, কাল থেকে নতুনভাবে শুরু করব। এটা শুধু তোমার নয়, আমাদের সবার গল্প। কিন্তু প্রশ্ন হলো, এই কাল থেকে শুরু করব কেন আজ শুরু হয় না? লিও ব্ল্যাক তার বই সামুরাই সেলফ ডিসিপ্লিনে বলেছেন, আমরা নিজেরাই নিজের সবচেয়ে বড় শত্রু। আমাদের ভয়, আমাদের অলসতা আর একটুখানি আনন্দের লোভ আমাদের বড় লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু সমুরাই ছিল ভিন্ন। তারা জানতো বাইরের শত্রুর আগে জিততে হবে ভেতরের শত্রুকে। তাদের শৃঙ্খলা ছিল এত কঠিন, এত শক্ত যে শত শত বছর পরেও মানুষ তাদের নিয়ে বই লিখছে। তাই আজকের ভিডিওতে আমরা শিখব সেই বইটি থেকে 7টি সামুরাই শৃঙ্খলা যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। লেসন 1, আত্মনিয়ন্ত্রণ। আজকের প্রথম গল্পটা শুরু করি একেবারেই আমাদের আশেপাশের বাস্তব জীবন থেকে। একজন ছাত্রের নাম ধরা যাক রাহাত। রাহাত এসএসসি পরীক্ষার আগে প্রতিজ্ঞা করল, আমি প্রতিদিন 5 ঘন্টা মনোযোগ দিয়ে পড়ব। শোনার পর মনে হচ্ছে বাহ, দারুণ প্ল্যান। কিন্তু বাস্তবতা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই সে মোবাইল হাতে নেয়, কিছুক্ষণ ফেসবুক স্ক্রল করে, কিছুক্ষণ ইউটিউবে ভিডিও দেখে, তারপর গেম খেলতে শুরু করে। এভাবে সময় কেটে যায়, দুপুর হয়ে যায়। তারপর সে ভাবে, আচ্ছা বিকেলে বসবো। কিন্তু বিকেলে আবার বন্ধুরা ডাকলো খেলতে, রাতে সিরিজ দেখতে হলো। ফলাফল, সে হয়তো মোটে 2 ঘন্টাও পড়তে পারে না। যে 5 ঘন্টা টার্গেট সে নিয়েছিল তার অর্ধেকও পূরণ হয় না। এবার আসি আরেকজন ছাত্রের গল্পে। তার নাম সোহান। সোহানের গেম খেলতে ভালো লাগতো, ইউটিউবে দেখতে ভালো লাগতো, কিন্তু সে নিজের মাথায় একটা সহজ নিয়ম বেঁধে ফেলল, প্রথমে কাজ, পরে আনন্দ। মানে কি, সে নিজেকে শিখিয়েছে যতক্ষণ না পড়াশুনো শেষ হচ্ছে ততক্ষণ মোবাইল হাত দেবে না। প্রতিদিন ঠিক 5 ঘন্টা পড়া শেষ করার পরেই সে গেম খেলবে বা ভিডিও দেখবে। এভাবে দিনে দিনে তার পড়াশুনোর অভ্যাস মজবুত হলো আর তার রেজাল্টও হলো চমৎকার। এখানেই পার্থক্যটা স্পষ্ট। রাহাতের মন তাকে নিয়ন্ত্রণ করছে, কিন্তু সোহান নিয়ন্ত্রণ করছে নিজের মনকে। এই যে নিজের ইচ্ছাকে থামিয়ে রাখা, নিয়ন্ত্রণ করা, এটাকেই বলে সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ। লিও ব্ল্যাক একটা দারুণ কথা বলেছেন, আসল যোদ্ধা সেই যে শত্রুকে নয়, নিজের ইচ্ছাকে জয় করতে পারে। লেসন 2, একাগ্রতা, ফোকাস। ভাবো, তুমি একই সময়ে 3টা কাজ শুরু করলে, একটা অনলাইন বিজনেস, একসাথে জিম আর মিউজিক ক্লাস।
প্রথমে মনে হবে আমি খুব প্রোডাক্টিভ, কিন্তু কয়েকদিন কয়েক মাস পর দেখবে তিনটার কোনোটা ঠিকমতো এগোয়নি। এবার একজন সমুরাইয়ের কথা ভাবো। সে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা শুধু তরবারি চালায়, কারণ সে জানে একটাই কাজ বারবার করলে সেই কাজেই সে হবে অজেয়। লিও ব্ল্যাক বলেন, ফোকাস মানে হচ্ছে এক সময় একটাই যুদ্ধ বেছে নেওয়া। আমাদের জীবনে তাই জরুরি একসাথে 10টা জিনিসের না ঝাঁপিয়ে পড়ে একটাতে মন দেওয়া। প্রতিদিন সকালে লিখে নাও আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ 3টে কাজ। কাজ করার সময় মোবাইল অন্য ঘরে রাখো। এক এক সময় এক এক কাজে পুরো মন দাও। ফোকাস মানে হলো আলোকে লেন্সের মধ্যে ফেলে আগুন ধরানো। বিক্ষিপ্ত আলো কখনো আগুন ধরায় না, কিন্তু ফোকাসড আলো কাগজ পর্যন্ত জ্বালিয়ে দিতে পারে। লেসন 3, ধৈর্য বা পেশেন্স। একজন কৃষক নিজের জমিতে ধান বুনল। প্রতিদিন সকালে সে নিয়ম করে পানি দেয়, আগাছা পরিষ্কার করে, জমি ঠিক করে রাখে। সে জানে খুব ভালো করেই একদিনে ফসল হবে না। এখন কল্পনা করো, যদি সেই কৃষক বীজ বোনার পরের দিনই জমি খুঁড়ে দেখে ধান হলো না কেন, তাহলে ব্যাপারটা কি হাস্যকর শোনাবে না? কারণ প্রকৃতির একটা নিয়ম আছে, বীজ থেকে গাছ হতে সময় লাগে, যত্ন লাগে এবং মোস্ট ইম্পর্টেন্ট ধৈর্য লাগে। আমাদের জীবনের সাফল্যও ঠিক একই রকম। আমরা চাই আজকে পড়াশুনো শুরু করলে কালকে ভালো রেজাল্ট আসুক, আজকে জিমে গেলাম পরশু শরীর গড়ে উঠুক, আজকে ব্যবসা করলাম এক মাসের মধ্যেই লাখপতি হয়ে যায়। কিন্তু সত্য হলো বড় ফলাফল সবসময় সময় চায়, একটু একটু করে এগোতে হয়। যেমন কৃষক প্রতিদিন ফসলের যত্ন নেয়, ঠিক তেমনই আমাকেও প্রতিদিন আমার লক্ষ্যের যত্ন নিতে হবে। লিও ব্ল্যাক বলেছেন, সমুরাইরা কখনো তাড়াহুড়ো করতো না। তারা জানতো আসল শক্তি ধৈর্যের ভেতরেই লুকোনো। তাদের বিশ্বাস ছিল তলোয়ার চালানো হোক, যুদ্ধের প্রস্তুতি হোক কিংবা মানসিক শক্তি তৈরি করা হোক, সব কিছুর জন্য ধৈর্যই হচ্ছে মূল চাবিকাঠি। কারণ একদিনে যোদ্ধা হওয়া যায় না, বরং বছরের পর বছর অনুশীলন, অপেক্ষা আর ধৈর্যের মাধ্যমেই তারা তৈরি হতো সত্যিকারের সমুরাই। বাস্তব জীবনের কিছু উদাহরণ আছে। গিটার শেখা, প্রথম দিনেই গান বাজানো সম্ভব নয়। প্রতিদিন 15 থেকে 20 মিনিট প্র্যাকটিস করলে কয়েক মাসের মধ্যে তুমি বাজাতে পারবে। জিমে যাওয়া, প্রথম সপ্তাহে কোনো পরিবর্তন চোখে পড়বে না, কিন্তু মাসের পর মাস করলে, আয়নার সামনে দাঁড়ালে তুমি নিজেই পার্থক্য বুঝবে। চাকরির প্রস্তুতি, একদিনে পড়াশুনো করে সফল হওয়া যায় না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই শেষমেশ বড় সাফল্যে পৌঁছে দেয়। প্রতিদিন ছোট ছোট অগ্রগতি নাও, 1% হলেও এগোও। আজ 10 মিনিট পড়ো, কাল 15 মিনিট পড়ো। সময় দাও। যে কোনো লক্ষ্য ধরলে নিজেকে অত্যন্ত 6 মাস সময় দাও। মনে রেখো, দ্রুত পাওয়া ফল স্থায়ী হয় না। দ্রুত ফলের লোভ এড়িয়ে চলো। শর্টকাটে পাওয়া সাফল্য খুব কম সময় টেকে। লং টার্ম ফলাফলের জন্য ধৈর্য ধরতে শেখো। অগ্রগতি লিখে রাখো। প্রতিদিন কি করছো সেটা লিখলে দেখবে তুমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছ। এতে হাল ছেড়ে দেওয়া কমে যাবে। একটা কথা মনে রেখো, আজকের ধৈর্যই কালকের পুরস্কার।
লেসন 4, প্রতিদিনের অভ্যাস, ডেলি হ্যাবিটস। এবার একটা ছেলের গল্প বলি। সে ঠিক করলো প্রতিদিন 1 ঘন্টা বই পড়বে। প্রথম দিন মজা লাগলো, দ্বিতীয় দিনও পড়লো, কিন্তু এক সপ্তাহ পর আর মন চাইছিল না। কিন্তু সে থামলো না, বলল আমি প্রতিদিন শুধু 10 মিনিট পড়ব। এভাবে দিন যেতে যেতে এক বছরে সে পড়ল 12টা বই। অন্যদিকে যারা শুরুতেই বড় প্ল্যান করেছিল তারা মাঝপথে ছেড়ে দিল। এটাই হলো অভ্যাসের শক্তি। ছোট ছোট অভ্যাস মিলেই বড় পরিবর্তন আনে। স্যামুরাইরাই প্রতিদিন একই রুটিন মেনে চলত, হাজারবার একই তরবারি চাল, একই ভঙ্গি, একই শ্বাস প্রশ্বাস। কারণ তারা জানতো অভ্যাসই বানায় চরিত্র, আর চরিত্রই বানায় ভাগ্য। প্রতিদিন সকালে একটাই ছোট কাজ করো, যেমন 5 মিনিট মেডিটেশন। নতুন অভ্যাস শুরু করলে খুব ছোট দিয়ে শুরু করো, যেমন 2 মিনিট পুশ আপ, 5 মিনিট পড়া ইত্যাদি। অভ্যাস ট্র্যাকার রাখো, ক্যালেন্ডারে টিক দাও যাতে ধারাবাহিকতা ভাঙতে না চাও। লিও ব্ল্যাকের একটা লাইন মনে রাখার মতো, discipline is built in daily life, not in one time effort. Lesson 5, ভেতরের শক্তি, ইনার স্ট্রেংথ। ভাবো, একজন মানুষ হঠাৎ চাকরি হারালো, তার চারপাশে সবাই বলছে তুই শেষ, কিন্তু সে নিজেকে বলল না, আমি আবার উঠব। কিছুদিন পর হয়তো ছোট ব্যবসা শুরু করলো, প্রথমে লাভ হলো না, তবুও হাল ছাড়লো না। একসময় সেই ছোট ব্যবসায়ী হলো তার সাফল্যের চাবি। এটাই হলো ভেতরের শক্তি। স্যামুরাইরা জানতো যুদ্ধক্ষেত্রে তরবারি ভেঙে যেতে পারে, কিন্তু মন ভেঙে গেলে আসল যুদ্ধ হারতে হয়। প্রতিদিন নিজেকে পজিটিভ কথা বলো, অ্যাফার্মেশন। কষ্ট এলে লিখে ফেলো কাগজে, এতে মন হালকা হয়। কখনো নিজেকে বলো না আমি পারবো না, বরং বলো কিভাবে পারবো। ভেতরের শক্তি মানে হলো ভেঙে পড়লেও আবার দাঁড়িয়ে যাওয়া। লেসন 6, আবেগ নিয়ন্ত্রণ, ইমোশনাল কন্ট্রোল। একটা ছোট গল্প। একজন ছাত্র পরীক্ষা দিল, ফল খারাপ হলো, রাগে চিৎকারে বই ছুঁড়ে ফেলল। কিন্তু আরেকজন ছাত্র শান্তভাবে ভাবল, কোথায় ভুল হলো, কিভাবে ঠিক করব। প্রথমজন আবেগের দাস, দ্বিতীয়জন আবেগের মালিক। লিও ব্ল্যাক বলেন, যে মানুষ নিজের রাগ, ভয়, দুঃখ, আনন্দকে সামলাতে পারে, সেই সত্যিকারের যোদ্ধা। তাই রেগে গেলে গভীর শ্বাস নাও, যেমন 4 সেকেন্ড ইনহেল করো, 4 সেকেন্ড হোল্ড এবং 4 সেকেন্ড এক্সেল। আবেগের সময় সিদ্ধান্ত নিও না, লিখে ফেলো আমি এখন কেমন লাগছে। স্যামুরাইরাই যুদ্ধক্ষেত্রে কখনো ভয় দেখাতো না, কারণ তারা আবেগকে নিয়ন্ত্রণ করতে জানত। লেসন 7, সময়ের শৃঙ্খলা, টাইম ডিসিপ্লিন। একজন মানুষ প্রতিদিন ভাবে আগামীকাল থেকে ডায়েট করব। আগামীকাল আসে, কিন্তু শুরু হয় না। আবার একজন মানুষ ঠিক করলো আমি আজ থেকেই শুরু করব। সে হয়তো ধীরে ধীরে করে, কিন্তু সামনে এগোয়। সমুরাইরা জানতো সময় হলো সবচেয়ে বড় সম্পদ। এক মুহূর্ত নষ্ট মানে জীবন নষ্ট। তাই সকালে টুডু লিস্ট বানাও, দিন শুরু করো সবচেয়ে কঠিন কাজ দিয়ে। না বলতে শিখো অপ্রয়োজনীয় কাজে। লিও ব্ল্যাক বলেন, time waits for no one, use it or lose it.
বন্ধুরা, আজ আমরা ধাপে ধাপে শিখলাম সমুরাইদের ৭টি শৃঙ্খলা। ১ নম্বর, সেলফ কন্ট্রোল, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলে বাইরের দুনিয়াকেও জয় করা যায়। ২ নম্বর, ফোকাস, একাগ্রতা, যেটা করবে পুরো মন দিয়ে করো। ৩ নম্বর, পেশেন্স, ধৈর্য। ফল পেতে সময় লাগে, তাড়াহুড়ো নয়, ধৈর্যই আসল শক্তি। ৪ নম্বর, ডেলি হ্যাবিটস, প্রতিদিনের অভ্যাস। ছোট ছোট ভালো অভ্যাসই ভবিষ্যতে বড় পরিবর্তন আনে। ৫ নম্বর, ইনার স্ট্রেংথ, ভেতরের শক্তি। বাইরের শক্তির চেয়েও গুরুত্বপূর্ণ হলো ভেতরের মানসিক শক্তি। ৬ নম্বর, ইমোশনাল কন্ট্রোল, আবেগ নিয়ন্ত্রণ। রাগ, ভয়, দুঃখ এসবকে নিয়ন্ত্রণ করতে না পারলে সিদ্ধান্ত নষ্ট হয়ে যায়। ৭ নম্বর, টাইম ডিসিপ্লিন, সময়ের শৃঙ্খলা। সময়কে সম্মান করতে পারলেই জীবন গড়ে ওঠে। এখন ভাবো, যদি এই ৭টা নিয়ম তুমি একটু একটু করে জীবনে আনতে পারো, তাহলে তুমিও হতে পারবে জীবনের সমুরাই। আজ থেকে নিজের কাছে একটা ছোট প্রতিজ্ঞা করো, আমি ছোট থেকে শুরু করব, ধীরে ধীরে এগোবো, কিন্তু থামবো না। কারণ আসল শৃঙ্খলা মানে কড়া নিয়মে আটকে যাওয়া নয়, বরং প্রতিদিন একটু একটু করে ভালো হয়ে ওঠা। মনে রেখো, সমুরাইদের শক্তি শুধু তাদের তলোয়ারে ছিল না, বরং তাদের অভ্যাস, ধৈর্য আর শৃঙ্খলার মধ্যেই লুকোনো ছিল। তুমি যদি চাও তোমার জীবনও বদলে যাক, তাহলে এই ৭টা শৃঙ্খলা দিয়ে শুরু করো। আমি ছিলাম তোমাদের সাথে নেক্সট পেজ ইনসাইটসে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও তুমি কোন শৃঙ্খলাটা আগে শুরু করতে চাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।